বাড়িতে আমি
করে ছড়া। ওই যে হ্যাঁ
আমি একটা পাইতাম পশম।
সুন্দর।
হুম।
আব্বু একটা আয়না দাও পশম।
কি? আমরা আর ইয়া দেখতে পারছিলাম না, ধনেশটা, সময় ছিল না, ময়ূর দেখে শেষ হয়ে গেছিল।
ধনেশ কি এটার ভিতরে?
না আর একটা
ধনেশ আমার ধনেশ কই?
কামরাঙ্গা। বাবা তোমার অনুভূতি কি? এ দেখো, এ দেখো, এ দেখো, গাছে দুইটা সুন্দর। বাবা খুব এক্সাইটেড, ভালো লাগতেছে। একটা পাখি যদি তোমার ঘরে এসে পড়ে।
অনেক অনেক অনেক
এই দেখো ইয়া গাছ, এটা কি গাছ কয়? ডইয়া, ডইয়া। যাবো না কেন? এই বানরের বাচ্চা, এই দেখো, এই দেখো, এরা খায় কি?
খাবার দেয়, খাবার তো দেয়।
হ্যাঁ কি জানি, কামরাঙ্গা গাছে। ওই দেখো, ওই দেখো, বানর ভিতরে ঢুকছে রে, কইতে ঢুকছে শালা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, মাথা বের।
ওই সাইডে কত গান
বাচ্চা, ওই দেখো বাচ্চা। যা।
আমি দেখছি ভিডিও দেখছি বানর।
ও বাবা,
কেমন চিল্লাই মনে হয় একটা বাচ্চা কান্দতেছে।
ডাক দে এখন, ডাক দে। ওই দেখো, ওই দেখো, সরো। হ্যাঁ
হাতে না হাতে
জঙ্কার আসছে কিন্তু হাত দিও না। ও ওই দেখো কত বড় ইয়া মিলছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। প্যান্ট পরায় দাও, শীতের দিন চাদর গায়ে দাও। ওই
এটা কি করে?
নিচে তাহলে কামড় দেবো। নিচে যাওয়া নিষেধ, ওরা খাবার দেয় নিচে। কত ছোট প্রাণী, তারা দেখো কত বড় ইয়া মিলতে পারে।
ছোট প্রাণী ডাকে তাহলে আমি এটা প্রাণী না পোকা।
পাখি।